মুহাম্মদ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সেকালে উত্তরাধিকারী হিসাবে সম্পদ পেত সন্তান আর পিতা মাতার জন্য ছিল অসীয়াত। এরপর আল্লাহ তাআলা তার পছন্দ মোতাবেক এ বিধান রহিত করে, ছেলের অংশ মেয়ের দ্বিগুণ, পিতামাতা প্রত্যেকের জন্য এক ষষ্ঠাংশ, স্ত্রীর জন্য যদি সন্তান থাকে এক অষ্টমাংশ, না থাকলে এক চতুর্থাংশ, স্বামীর জন্য সন্তান না থাকলে অর্ধেক, থাকলে এক চতুর্থাংশ নির্ধারণ করেন। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম ব্যক্তির উচিত নয় যে তার অসিয়াতযোগ্য কিছু সম্পদ রয়েছে সে দু রাত কাটাবে অথচ তার কাছে তার অসিয়াত লিখিত থাকবে না। মুহাম্মদ ইবনু আব্দুর রহিম রহমতুল্লাহি আলাই আমির ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার অসুস্থ হয়ে পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসেন। আমি বললাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আমাকে পেছনের দিকে ফিরিয়ে না নেন। তিনি বললেন, আশা করি আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমার দ্বারা লোকদের উপকৃত করবেন। আমি বললাম, আমি অসিয়াত করতে চাই, আমার তো একটি মাত্র কন্যা রয়েছে। আমি আরও বললাম, আমি অর্ধেক অসিয়াত করতে চাই। তিনি বললেন, অর্ধেক অনেক বেশি। আমি বললাম, এক তৃতীয়াংশ। তিনি বললেন, আচ্ছা, এক তৃতীয়াংশ এবং এক তৃতীয়াংশ বেশি বা তিনি বলেছেন বিরাট। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর লোকেরা এক তৃতীয়াংশ অসিয়াত করতে লাগল, আর তাই বৈধ হল। মুহাম্মদ ইবনু আলা রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উত্তম সাদকা কোনটি? তিনি বলেন, সুস্থ এবং সম্পদের প্রতি অনুরাগ অবস্থায় দান খায়রাত করা, যখন তোমার ধনী হওয়ার আকাঙ্ক্ষা থাকে এবং তুমি দারিদ্র্যের আশঙ্কা রাখো, আর তুমি এভাবে অপেক্ষা থাকবে না যে যখন তোমার প্রাণ কণ্ঠাগত হয়ে আসে তখন তুমি বলবে, অমুকের জন্য এতটুকু, অমুকের জন্য এতটুকু, অথচ তা অমুকের জন্য হয়ে গেছে। সুলাইমান ইবনু দাউদ আবু রাবি রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের আলামত তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, আমানত রাখলে তা খিয়ানত করে এবং প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করে।
বিশর ইবনু মুহাম্মদ রহমতুল্লাহি আলাই ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, তোমরা প্রত্যেকেই দায়িত্ববান এবং তোমাদের প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাই শাসক হলেন দায়িত্ববান, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। পুরুষ তার পরিবারের দায়িত্ববান এবং তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। স্ত্রী তার স্বামীর ঘরের সম্পদের দায়িত্ববান, তার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। গোলাম তার মালিকের ধন সম্পদের দায়িত্ববান, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রাবি বলেন, আমার মনে হয় তিনি এও বলেছেন যে পুত্র তার পিতার সম্পদের দায়িত্ববান। মুহাম্মদ রহমতুল্লাহি আলাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা মারা গেলেন এবং তিনি সেখানে অনুপস্থিত ছিলেন। পরে সাদ বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা আমার অনুপস্থিতিতে মারা যান। আমি যদি তার পক্ষ থেকে কিছু সাদকা করি, তাহলে কি তা তার কোন উপকারে আসবে? তিনি বললেন, হ্যাঁ। সাদ রাহ বললেন, তাহলে আমি আপনাকে সাক্ষী করছি আমার মিকরাফ নামক বাগানটি তার জন্য সাদকা করলাম। বোখারী শরীফ, পঞ্চম খণ্ড, অসীয়াত অধ্যায়।